Hello, good evening friends. এখন আমরা দেখো খাওয়া দাওয়া করে বিকালের অপেক্ষায় ছিলাম, রোদটাও অনেকটা পড়ে গেছে। আর এখন বেরিয়ে পড়েছি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। তো এখন এখানকার রাস্তাটা একটু পাকা আছে, কিন্তু ভেতর দিকে মেঠো রাস্তা।
প্রচুর বেল হয়ে রয়েছে, পাতা দেখা যাচ্ছে না, শুধু বেল গাছটাতে। তো একটু ঘুরতে বেরিয়ে গেলাম এখানে গ্রামের মাঠ। ভাসুরজি বললো চলো কাকি, এই যে যাচ্ছি, জামাই মেয়ে আর তোমাদের দাদা ভাই, আমার ভাসুরপো, আমার মেয়ে আর নাতনি আর কি। তো যাচ্ছি দেখতে। এই গাছটা সেরকম বোল আসেনি এখনো, অল্প অল্প বোল এসছে। হ্যাঁ অল্প, এই দেখো অল্প, বেশি বোল আসেনি, অল্প এসছে আর কি। মঞ্জুরি কত মোটা বাবা, এটা পুরো আম বাগান, ঠিক আছে? কত সব আম গাছের বাগান এখানে, সব আম গাছ এখানে, শুধু আমের বাগান। তো সোজা যাই, ওরা নিয়ে যাচ্ছে, চলো তোমরা চলো দেখবে। কি সুন্দর পাটকাঠির মধ্যে গোবর লেপে রেখেছে স্টিকের মতন, এইগুলি কাঠের উনানে ধরবে, ধাও ধাও করে জ্বলবে, রান্না করবে। সব লাইন দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, হ্যাঁ কি সুন্দর। আর এই দেখো চলে আসলাম জমি সব চাষে, এই যে সব কলা বাগান এখানে সব, এই দেখো কলা হয়ে রয়েছে, দেখেছো? কলা গাছ, সব কলা গাছ, বাবা কত কলা হয়ে রয়েছে গাছে, কলা বাগানে। এই রজনীগন্ধার স্টিক দেখো, এই যে সাদা সাদা, দেখেছো বন্ধুরা?
ওই দিকে চলো, ওই দেখো কত
সব ফুলে সব, এই দেখো রজনীগন্ধার চাষ, কলা গাছ আর রজনীগন্ধার চাষ হচ্ছে। এইটা কি ফুল গো এইগুলো? এই যে এগুলো, ও ইয়ে ফুল, এই একটা ফুল দাও না, কি সুন্দর।
কামিনী ফুল। এই যে তুমি এগুলো ইয়ে করো তো, ওই যে এগুলো শিকড় বাঁধে তো গাছে, শিকড় বাঁধে তো ওগুলো।
এই ওই ফুল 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 ফুল, মাথা কি দারুণ, মাথা থেকে ছিল না।
হ্যাঁ
হ্যাঁ রিয়ার কাছে দিও না গন্ধ ফুল, আর লাগবে না। এ তোমাদের দাদাভাই ফুল ছিঁড়ছে দেখো, উফ কি সুন্দর কামিনী ফুলের গন্ধ, দারুণ।
হুম,
আহ এই দেখো, আহ দারুণ গন্ধ। আর দেখো এই যে রজনীগন্ধা, মাঝে মাঝে স্টিকগুলো পোতা গাছগুলো রজনীগন্ধা।
তারপর ঘরে গেলাম, তাকাও টিনটা দেখো, দেখো যেখানে শুয়েছে সেখানে টিনের ফুটো নেই, আর সব জায়গায় দেখো ছিদ্র ছিদ্র।
আহ কি দারুণ, দেখো সূর্যটা। হ্যাঁ দেখেছো সূর্যটা অস্ত যাবে, লাল লাল হয়ে গেছে। ওরা চলে গেছে, ওই যে সব কলা বাগান, এই পাশেও সব আম বাগান। এই দেখো সব আম গাছ।
এখানে একটা পুকুর আছে,
এখন কটা, এখন তাও কটা বাজে? পড়ে গেল ফুলগুলো।
চারটে বত্রিশ।
বাবা, চারটে বত্রিশ।
ওই যে দেখো এখানে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আছে।
হ্যাঁ, এখানে কি পুকুর?
টানতো।
দেখো আম গাছগুলো কি নিচু নিচু, দেখেছো বন্ধুরা? একদম নিচু নিচু আম গাছ, প্রচুর আম হয়, কিন্তু বোল এখনো আসেনি এই গাছগুলোতে, আসবে হয়তো, নতুন পাতা যখন গজায়নি বোল হয়তো আসবে।
আরে আসো,
তো দেখো, এই দেখো, এই থেকে থেকে কামিনী ফুলের গাছ, দেখো কি সুন্দর গন্ধতে তো মাথায়। এই এই দেখো সব যায়, সব আম বাগান দেখেছো? তলা দিয়ে গেলেই দেখো আমি ধরেছি নিচু করে, ভেতরে ঢুকবো না, শুধু আমের গাছ সব
এই গম গাছ, গম গাছ নাটক, গম গাছ।
গাছ। এই দেখো এই পাশে এগুলো হচ্ছে গম, এখানে আবার গম চাষ করে কেউ হয়তো। আর ওগুলো শাল গাছ, ওই দেখো ওগুলো বড় বড়, ওই যেগুলো হচ্ছে শাল, শাল কি মেহগনি হবে, যে কোনো একটা হবে, এই বড় বড়গুলো মেহগনি কি শাল। আর এইগুলো গম, এই দেখো সব গম চাষ করেছে, গমের গাছ সব, এই দেখো দেখেছো এখানে সব গম চাষ। এইগুলো মনে হয় এইখানে কোনো কিছু রজনীগন্ধার স্টিক ফিক ছিল হয়তো, দেখো ফুলগুলো নিয়ে গেছে, ডান্ডিগুলো সব রজনীগন্ধা ফুলের। এখানে পাতা নেই, নাকি গমের চাষ এরকমই একটা কিছু হবে এখানে করেছিল হয়তো। তো ওরা চলে গেছে ওইদিকে, সব ফেলে চলে গেছে আমাকে। তো চলো শেষ টাইমে এই দেখো কি সুন্দর সব ধনে পাতা আর সবুজ পুরো মাঠ। ওগুলো মনে হয় ধান, আগেটা গম, এগুলো সব ধনে পাতাই। দেখো যদি না আসতাম খুব মিস করতাম জানো তো। আমি এখানে এইখানে এই যে বড় জায়ের এটা বাপের বাড়িতে এলাম, এই দেখো কত ধনে পাতা সব।
ওই পাশে দেখো তো নীলকণ্ঠ ফুল ফুটে আছে।
কোথায়? ও বাবা কি বড় বড়, হ্যাঁ নীলকণ্ঠ ফুল হয়ে রয়েছে এখানে, দেখো বড় বড় নীলকণ্ঠ ফুল ভেতরে হয়ে রয়েছে।
এই তো গাছ।
আমরা যত্ন করে লাগালেও হয় না। আর এখানে দেখো কি সুন্দর হয়ে রয়েছে।
মেবি মনে হচ্ছে এখানে জলটাকে আগে জমা করবে, জমা করে এখান থেকে ক্যানেল কাটবে, ক্যানেল কেটে নিয়ে যাবে।
হ্যাঁ জলটাকে জম, হ্যাঁ এই যে পাইপ দিয়ে জল পড়ে পুকুর থেকে, তারপরে গং ও নদীর থেকেই আসে।
ওটা পুকুর থেকে আসে না, রিভার থেকে, মেন ক্যানেল থেকে আসে, এখানে জমা হবে, ব্রাঞ্চ ক্যানেল দিয়ে আবার যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে জলটা জমা হয়, তারপরে এখান থেকে সব জল দেয় আর কি সব চাষের জমিতে। দেখো ধান, সব ধান হয়ে রয়েছে। জল এই যে, হ্যাঁ এই যে জল না হলে তো ধান হবে না, এই দেখো না সব জল দিয়ে রেখেছে। এই যে এই যে রজনীগন্ধা ফুলের ইয়ে করা সব পুঁতে রেখেছে,
তুমি আমাকে নিচ্ছ না তুমি ওই ভিডিও নিচ্ছ?
ভিডিও করছি।
আমাকে নিলে না?
তুই তো চল মুখে বক বক করলি, কি করবো। এই দেখো সব রজনীগন্ধা ফুলের সব স্টিক, সব সব রজনীগন্ধা এখানে শুধু। হুম হুম এই দেখ দেখ সূর্যটা কি সুন্দর দেখ।
এদিকটা দেখো। হ্যাঁ,
ও বাবা, তাপটা লাগছে, সরাসরি দাঁড়িয়েছি, পুরো মানে গায়ের মধ্যে তাপ লাগছে সূর্যের। উফ বাবা, শুধু সবুজ আর সবুজ, দারুণ দারুণ বাবা, কি সুন্দর, উফ দারুণ সুন্দর। সবাই চলে গেছে, মেয়ে রয়েছে এখন। তো বন্ধুরা দেখো, এই দেখো সব গাঁদার বাগান, এখানে গাঁদা ফুলের চাষ হয়, সব ফুল তুলছে, গাঁদা ফুল তুলছে।
তোমার পেয়ারা দিয়েছিল মনে আছে? বনির বিয়েতে এসে।
এ আর যাবি গিয়ে রিটার্ন?
না না, ওই যে ওই দিকে মাঠে যাবো তুলবো।
ভেতরে ঢুকবো, ভেতরে।
ও ভেতরে ঢুকবি এখান দিয়ে? এখান দিয়ে?
এখানটায় যাওয়া যাবে কিন্তু। কি
হ্যাঁ এখান দিয়ে যাওয়া যাবে।
এখান থেকে যাওয়া যাবে কোথায়? হ্যাঁ, যাওয়া যাবে,
হ্যাঁ, ওই তো আল।
এই তো আল আছে তো, সাপ থাকে আলে।
দেখা যেও।
এদিকে আয়।
ও বাবা, এই এগুলো ছোলার শাক, এই দেখো কি সুন্দর।
নিয়ে যাবে আর দৌড় না।
এই ফুল বিক্রি করবে ওনার, ফুল ফুল কি দারুণ। আমরা নেমে গেলাম, আলের মধ্যে দিয়েই হাঁটছি। একটু তোল তো, আমি হাঁটছি। ব্যাক ক্যামেরায় তোলে, তোলাই আছে, শুধু ব্যাক ক্যামেরায় ধর। আর বোন শোনো, চলো চলো চলো।
এরম করে এরম করে এরম করে কাপড় ওড়াতে ওড়াতে।
এই দেখো কি সুন্দর। আর বাহ, এই আমার একটা ছবি তোল তো এখানে ভিডিওতেই কথা। কি সুন্দর, আর শোনা, আর কি সুন্দর। লম্বা না, লম্বা না, ওরকমই ওরকমই। হ্যাঁ আয় এদিকে আয়। কেন ভয় পাচ্ছ?
ভিডিওতে যাবে না ও।
চলো।
কি সুন্দর।
ভিডিও তুলতেই ভিডিও তো। হ্যাঁ, দাঁড়া কদিন পর তুইও তো তুলবি।
ও ও দিদি, ও দিদি, আপনার ফুল বিক্রি করেন? হ্যাঁ,
এখানে বিক্রি করে নাকি?
এখানে নাকি
ও অল্প অল্প ফুল বিক্রি করবেন না? তাহলে দুটো ঠাকুরের জন্য নিয়ে যেতাম বিক্রি করলে।
ওই নিয়ে যাবে।
হ্যাঁ আজ আওয়াজ, ও ওই দিক দিয়ে আল আছে, ওই যে, ওই যে।
চলো ওদিকে।
আয় আয়।
আরে হ্যাঁ, নাহলে জঙ্গলের মধ্যে লাফ মারবে, ঠিক আছে?
ও বাবা আয়, সুন্দর
কি সুন্দর হয়েছে ভিডিও।
নিচের দিকে তাক।
নিচে করেছি।
নে তো, নে তোল, ধর।
আগে তুলে দে, তুলে দে। ওই যে আমার তোমাদের দাদা ভাই আর ওই যে আমার মেয়ে, প্রাকৃতিক দৃশ্য দেখে মানে নিজেকে ধরে রাখতে পারছে না আমার মেয়ে, কি করবে দেখো। ওই যে আসছে, আর ওই যে ওরা ওদিকে গেছে।
এই পড়ে গেল বাবা, তাই তুলে নেবো।
কত দেবো মাসি?
পয়সা এ পয়সা দেওয়া যাবে
না না ঠাকুরকে দেবো, তুমি দাও, যা হয়
কেন?
না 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 না, এরম ভাবে আমরা বিক্রি করুনি।
দাও। মা না
এরম ভাবে বিক্রি করলে সে নেওয়া যায়, আমরা তো এরম ভাবে করি না।
কি হয়েছে?
না করো না, আমি আলাদা নিচ্ছি।
না,
ताकि जिंदा
পুজোর জন্য ফুল আমি দিলাম না।
मैं आस पास तेरे और मेरे पास तू है कि नहीं।
এনেন রাখেন, আপনাদের তো খরচ হয় তো, নিন নিন মাসি। এই তো অবস্থা।
ধরো আমাকে ফটো তুলে দাও একটা ভালো।
দাঁড়া, তুলেছিস? তুই তুলেছিস?
জবা ফুল গাছ,
এই বাঁধতে পারছি না, বেঁধে দাও না টাইট করে।
কোনো আমার ফটো ফটো তুলে দাও না ভালো, দুজন মিলে।
জবা ফুল গাছ,
বাজে তো ধরো
জবা ফুল গাছ,
আরে ফটো তুল।
না, ভিডিও নিচ্ছি। আসো আসো আসো, হেঁটে আসো, হেঁটে আসো, ভিডিও নিচ্ছি।
এটা কুল গাছ, কি সুন্দর কুল গাছটা, পেয়ারা গাছ, কুল গাছ।
সূর্যাস্ত হয়ে গেল, যা খুশি করো না।
কলা গাছটা
কলা গাছ তুলো না, কলা গাছ তুলে লাভ নেই
এই তো একসঙ্গে।
তো ফটো তুলতে দেখো।
বলছি না, সামনে আসো, লাভ নেই।
আর ওই দিদি
তুমি এইদিকে
হ্যাঁ
এই যে ফুলগুলো দিল আমার মেয়ের হাতে, জায়ের মেয়ের হাতে ওই যে ফুল নিয়ে যাচ্ছে, এই ফুলগুলো দিল তুলে।
আসো, তুমি এইদিকে আসো, পুরো মোমেন্টটা রুইন করছো তুমি। তুমি এদিকে আসো, তুমি আসো, কিচ্ছু বলতে হবে না, সরাবো।
দেখো কি সুন্দর সব ফুল।
হুম ঠিক আছে, এই তো। হ্যাঁ অনেক ওই যে গরুর মতো
আর ওই পাশে ওই যে পেয়ারা গাছ, ওই দেখো।
টেরা টেরা লাগছে তো। হ্যাঁ হ্যাঁ
চলো আমরা যাই তাহলে। সত্যি এখানে এখন সূর্যটা অস্ত যাওয়ার মুখে, সূর্যটা নিভে নিভে গেল।
চলো।
চলো। আর এই যে দিদি সব ফুল তুলছে
মনে হচ্ছে কষ্ট পেয়েছি, এমন করে করছি।
হ্যাঁ তুই তো তাই করছিস, হুম করে গরুর মতো তাকিয়ে।
ব্যাগ ভরে, সব মার্কেটে যাবে ফুল আর কি।
চল চল, পা কিন্তু ইয়ে যাবে কিন্তু।
এই ফুল ধরো, ফুল ধরো, এতগুলো ফুল আমি ধরতে পারছি না। ধরো ফুল ধরো, ভেঙে গেছে কোনটা সেটা আমি নিয়ে
সবাই জমির কাজ করছে, কেউ ফুল তুলছে, ওই যে পেয়ারা তুলছে।
চল,
এই ওই যে পেয়ারা পাততে এসছে, চলো চলো পেয়ারা দেবে। রিয়ার ব্যাগে ঢোকা নাই পেয়ারাগুলো। এই দেখো
ব্যাগে জায়গা নেই,
চারখানা নিয়ে হলো,
পেঁয়াজ ফুলি,
ব্যাগে জায়গা থাকলে আমি নিয়ে নিতাম।
দুইখানা তোমার, দুইখানা আমার, দশটা পেয়ারা।
এই যে পেঁয়াজ ফুলি।
একটু বৃষ্টি হলে
থাক মাখা করবো, এই ওগুলো মাখা খাওয়া যাবে থেতো করে মেখে রেখে দেবো।
কলিফ্লাওয়ার
এই যে কলিফ্লাওয়ার, এগুলো বাঁধাকপি।
না। চলো।
ব্যাগটা ঢুকাও, ফোনটা ঢুকাও, আমার পকেটে ঢুকাও।
আরে কোথায় ঢোকাবো? ও এটা তো আমার।
তো ওই দেখো পেয়ারা গাছের কাছে গেছে, কি সুন্দর। এই তোমাদের দাদাভাই গেছে পেয়ারা গাছের কাছে। চলো। হ্যাঁ
আজকে মাল তুলে সব ভোরবেলা আড়তে চলে গেছে।
ও সব তোলা হয়ে গেছে পেয়ারা।
হ্যাঁ সব আড়তে চলে গেছে সকালবেলা।
ও কি দারুণ।
এটা তো ছোট।
ওইগুলো মানে সাদা সাদাগুলো হচ্ছে ইয়ে, কালো কালোগুলো ইয়ে হয়নি, বাড়তি হয়নি কষটা, যেগুলো সাদা সেগুলো।
ঠিক আছে।
খাওয়ার মতো পেয়ারা নেই।
আজকে চলে গেছে সব পেয়ারা, সকালেই বলছে সব তুলে নিয়ে গেছে।
এইটা বোধহয় আছে না একটা? ওটা খেতে পারবেন না, ও বকি, ও এখনো ও হয়নি, এ কেবল সবে ইয়ে হয়েছে, এখনো এক সপ্তাহ চার পাঁচ দিন পরে। হুম।
এই ওই দিকে পাকা আছে তো।
নেই নেই, সব নিয়ে গেছে বললো না।
ও ওই একটা দাদা দেখেন তো মাথার উপরে, ওই যে পাকা আপনার মাথার উপরে, ওই যে ওই যে ওই যে মাথার উপরে পাকা। হ্যাঁ দুটো, একটা নষ্ট, না না ওই ভেতর দিকে, না না ওই যে ভেতর দিকে ডালটা, ওই যে ওই পাশে দেখেন।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভালো আছে, আর একটা পাখি কাকে মনে হয় খেয়েছে, একটা ভালো আর একটা কাকে খেয়েছে। এইটা ভালো আছে, ওইটা খেয়ে নিয়েছে থোকরা করে।
হুম, ওটা পাবেন।
এই যে পেয়ারা
পেয়ারা আজকে
সব মানে আবার এক সপ্তাহ পর যাবে নাকি?
না না, এ আমরা একদিন দুদিন পর পরই তুলি।
ওইগুলো বড় হলেই আর কি সব পেরে নেন, খাওয়ার মতন হলে আর কি। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে শেওড়া গাছ, আর এই গাছটাকে নাকি চৈত্র মাসে না কি মাসে কঙ্কালের মাথায় এনে পুজো করে। এটা শেওড়া গাছ দেখো। তো চলো এখন আমরা বাড়ি ফেরার মুখে, মানে এখনো মানে ওই বাড়ি না, যেখানে বেড়াতে এসেছি সেখানে।
তো বন্ধুরা আমরা গ্রামের অনেক সৌন্দর্য দৃশ্য দেখলাম, দেখে বাড়ি আসতে আসতে সন্ধ্যাও হয়ে গেল। আর এসে সবার সঙ্গে একটু কথাবার্তা বললাম, দেখা সাক্ষাৎ করে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে টোটো ধরে। আর দেখো আমরা পুরো স্টেশন অবধি আসলাম, অনেকটা জার্নি করেছি টোটোতে। আর এসে দেখো উপরে ব্রিজে উপরে উঠে পড়লাম, রানাঘাট স্টেশনের উপরে উঠে দেখলাম কোন লাইনে আর কি কোথায় ট্রেন দিয়েছে, কোন ক নম্বরে। তো দেখো এখানে ট্রেন দিয়েছে, আমরা এখন নেমে পড়ছি। আর ট্রেনটা রানাঘাট টু আর কি কী বলবো, রানাঘাট থেকে শিয়ালদার ট্রেন দিয়েছে। আর এই যে ফাঁকাই ছিল ট্রেনটা, ফাঁকা ছিল বলে উঠে বসে পড়লাম। খুব ভিড় ছিল, অনেকক্ষণ ট্রেন আসে না বলে। আর এখন বসে পড়েছি, আমরা লেডিসে উঠেছিলাম আর তোমাদের দাদা জেন্টসে উঠেছিল, আলাদা আলাদা উঠেছিলাম। আর খুব ভালোও লাগছিল, ফাঁকা ছিল তো। আস্তে আস্তে ট্রেনটা ভর্তি হয়ে গেল। তা আমরা নামবো সোদপুরে নামবো, তা অনেকক্ষণ জার্নি করতে হয়েছিল, কারণ রানাঘাট থেকে সোদপুর অনেকটা মানে দূরত্ব। তো দেখো এখন আমরা ট্রেনে করে যাচ্ছি। বাড়ি আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছিলো। স্টেশন থেকে নেমে আমরা হাঁটা পথে বাড়িতে আসলাম। আর এসে দেখে এই ফুলগুলো যে দিদি দিয়েছিল আমাদেরকে, সেই ফুলগুলো এনে মানে গোড়াটাকে রেখে দিলাম, গোড়া গোড়াটা পুঁতে দেবো বলে। আর ফুলগুলোকে একটা জলের বোতলের মধ্যে দিয়ে ফ্রিজের উপরে রেখে দিলাম। ঘরের শোভাটাই অন্যরকম হয়ে গেছিলো। আর কালকে তো আমি সোয়াবিনের তরকারি করে আলাদা বাটিতে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই বাটির তরকারিটা নামিয়ে নিলাম আর ভাত করলাম, ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। গরম গরম ডিমের অমলেট করবো, নেমন্তন্ন বাড়ি খেয়ে এসেছি তো সেরকম কিছু খেতে ভালো লাগে না। আর এই দেখো দিদিটা ফুল বলেছিলাম ফুল নেবো ঠাকুরের, আমাকে কত ফুল দিয়ে দিয়েছে। আমার এক।